কিরে সিয়াম, তোর ঋতু কোথায়? এখনো তো আসছে না।
আপু, ঋতু তো এখনো আমার হয়নি।
হয়নি হবে। তুই ঋতুকে কতটা ভালোবাসিস সেটা তো দেখতেই পাচ্ছি, তাই তোর ঋতুকে দেখানোর জন্য আমাকে এখানে নিয়ে এসেছিস।
আপু, ঋতুকে দেখে যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি বাড়িতে গিয়ে আব্বু আম্মুকে বলবে।
ঠিক আছে, তোর বিয়ের ঘটকালিটা না হয় আমি করলাম, তোর বিয়ের ঘটকালিটা আমি খুশি মনেই করব, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এখনো আসছে না কেন?
আপু, মনে হয় কাছাকাছি এসে পড়েছে।
তোর মনে হলে তো হবে না, তুই ওকে ফোন দিয়ে জিজ্ঞাসা কর কোথায় আছে। আমরা তো সময় মতো চলে এসেছি।
আপু, ঋতু তো ফোন ধরছে না।
সময় মতো না এসে তোর ঋতু তো প্রথম দিনই আমার মেজাজটা গরম করে দিল। ফিউচারে যে তোর কি হবে, মানুষের টাইম সেন্স বলে তো একটা বিষয় আছে।
ভাইয়া, আপনি এসেছেন? ঋতু কোথায়?
গাড়ি থেকে নেমে এখানে আসার সময় ওর জুতা ছিঁড়ে গেছে, তাই ও আবার বাসায় গেছে জুতা পাল্টানোর জন্য।
উফ, এখন আমি কি করি? এমনিতে আপু অনেক রেগে আছে, আর এখন যদি এই কথা শুনে তাহলে তো আপু চলেই যাবে।
ঋতু আসার আগ পর্যন্ত আমি তোমার আপুর সাথে কথা বলি, ওনার সাথে আমাকে পরিচয় করিয়ে দাও।
আপু, তুমি রাগ করো না, কিছুক্ষণের মধ্যেই ঋতু চলে আসবে।
কি
এখন ঋতুর বড় ভাই এসেছে, তুমি তার সাথে পরিচয় হোক প্লিজ আপু।
তুমি এখানে?
আপু, তুমি উনাকে আগে থেকেই চিনো?
ও, তাহলে সিয়াম তোমার ভাই?
ও, আর ঋতু তোমার বোন না? তাই তো বলি আমার এত সহজ সরল ভাইটাকে কোন মেয়ে প্রেমের জালে ফাঁসালো। যেমন ভাই তেমন তার বোন।
মুখ সামলে কথা বলো, অন্যের উপর দোষ দেওয়ার আগে নিজের দোষ দেখা উচিত।
এসব কথা তোমার মতো মিষ্টি কুমড়ার মুখে শোভা পায় না।
মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ার মাঝে তো কিছুটা মিষ্টি মিষ্টি ভাব আছে, আর তুমি তো কাঁচা মরিচ, তাই তোমার সব কথায় ঝাল মেশানো থাকে।
এখানে এসব কি হচ্ছে?
আমি তো কিচ্ছু বুঝতে পারতাছি না।
তুমি ঠিক এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও। তোমার এই পটল মার্কা চেহারা দেখার আমার কোনো ইচ্ছা নেই।
এই পটল মার্কা চেহারা দেখেই মেয়েরা আমার পিছনে লাইন ধরে থাকে।
<laughs> হাসি পেল। লাইন ধরে দাঁড়িয়েই থাকবে, ভালোবেসে কেউ বিয়ে করবে না।
কে বললো আমি বিয়ে করিনি? আমি তো কবেই বিয়ে করে ফেলেছি। বিয়ে করে স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে আছি। আমার ভাগ্যটা খুবই ভালো, আর আমার তিনটা বাচ্চাও আছে।
কম হয়ে গেল না? আরো দু চারজন হলে ভালো হতো।
আমার কোনো উপদেষ্টার প্রয়োজন নেই।
ভাইয়া, আপু, তোমরা দুজন বাচ্চাদের মতো ঝগড়া করছো কেন?
তোমার বোন এরকমই।
ভাইয়া, আমার আপন কোনো বোন নেই, মিতা আপু আমার খালাতো বোন। তাই আমি আপুর কাছে আমার সব মনের কথা বলি। আর আজ ঋতুকে দেখানোর জন্য আপুকে এখানে নিয়ে এসেছি। আপু, উনি ঋতুর চাচাতো ভাই। ঋতুর অনুরোধেই আমাদের সাথে দেখা করার জন্য এখানে এসেছে।
আজ এই অভদ্র লোকটার সাথে দেখা না হলেই ভালো হতো। এটা আমার দুর্ভাগ্য।
আর তোমার কি মনে হয়, তিন বছর সাত মাস উনিশ দিন পর আজ তোমাকে দেখতে পেয়েছি, এটা আমার সৌভাগ্য?
ভাইয়া, আপনি খুব সুন্দর করে সময়টা মনে রেখেছেন, তা দেখে আমি খুব অবাক হলাম।
ও একদিন কম বলেছে, উনিশ না বিশ দিন।
আপু, তুমিও সময়টাকে মনে রেখেছ, তার মানে তোমরা দুজন দুজনকে ভালোবাসতে, আর এখনো তুমি তাকেই ভালোবাসো, আর এজন্যই তুমি অন্য কাউকে বিয়ে করতে রাজি হচ্ছ না।
হুম, আমি বিয়ে না করলে কি হবে? সে তো বিয়ে করে সুখে আছে, তিন বাচ্চার বাবা।
আমি যদি সত্যিই বিয়ে করতাম তাহলে সবার আগে তোমাকেই দাওয়াত দিতাম।
তার মানে আপনি এখনো বিয়ে করেননি?
তোমার আপুর সাথে আমার যোগাযোগ না থাকলেও ওর সব খবরই আমি রাখি। যেদিন দেখবো তোমার আপুর বিয়ে হয়ে গেছে তারপরেই আমি বিয়ে করব, এটাই আমার প্রতিজ্ঞা।
আমি কোনোদিন বিয়েই করব না।
জানি তো এই জগতে তুমিই আমার সবচেয়ে বড় শত্রু।
আমি তোমার এমন কি ক্ষতি করেছি যে তুমি আমাকে শত্রু ভাবছো?
শত্রু না হলে কেউ কাউকে এতটা কষ্ট দেয়?
ও, তুমি একা কষ্ট পাচ্ছ তাই না? আর আমি তো খুব সুখে আছি।
আমি তো তোমাকে কষ্ট দিইনি, তুমি কষ্টকে ভালোবেসে কাছে টেনে নিয়ে আমাকে দূরে সরিয়ে দিয়েছো।
তাই আমি আজ দূরে আছি।
আপু, তোমরা দুজন দুজনকে এত ভালোবাসো, অথচ বাচ্চাদের মতো অভিমান করে দুজন দুই দিকে কষ্ট পাচ্ছ, এটা কেন করছো?
ও যদি আমাকে সত্যিই ভালোবাসতো তাহলে আমাকে এতটা কষ্ট দিতে পারতো না, বুঝতে পেরেছিস? যা জানিস না তা নিয়ে কথা বলবি না।
তোমাকে সত্যিকারের ভালোবাসি বলেই এখনো তোমার অপেক্ষায় আছি। ভালোবাসাকে সম্মান করি, তাই ঋতু আর সিয়ামের পবিত্র ভালোবাসাকে সাপোর্ট করি, কারণ আমি চাই সবার মাঝে সুন্দর ভালোবাসা বেঁচে থাকুক।
আপু, আমার মনে হয় তুমি কোনো কারণে ভাইয়াকে ভুল বুঝছো।
মিতা, আমি কি এমন কোনো কাজ করেছি যাতে তুমি কষ্ট পেয়েছো?
আপু, মনের ভিতরে যা আছে বলে দাও প্লিজ।
আমাকে সত্যি করে একটা কথা বলবে?
অবশ্যই বলবো।
তোমার সাথে আমার যেদিন শেষ দেখা হয় সেদিন তোমার পাশে রিক্সা কে ছিল?
এই জন্য তুমি এতদিন সম্পর্ক ছিন্ন করে আমার থেকে দূরে সরে আছো?
তার আগে বলো তোমার পাশে সেদিন কে ছিল?
মিতা, তুমি তো জানো আমার ছয়জন খালা, আর ওই দিন রিকশায় তুমি আমার পাশে যাকে দেখেছিলে উনি হলেন আমার সবচেয়ে ছোট খালা।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ।
একবার না জেনে যে ভুল করেছো সে ভুল আর কখনো করবে না।
হুম, আর কখনো করবো না, এবার আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে।
ঋতু, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো। এখানে এসে তুমি যা দেখবে তুমি বিশ্বাস করতে পারবে না। আরে না, খারাপ কিছু ঘটে নাই, ফোনে কিছু বলবো না, তুমি এখানে এসে নিজের চোখে দেখবে। তাড়াতাড়ি এসো।